এ যুবক, একখানা কিতাবের নাম হলো বুখারী। ওই বুখারীর নাম্বার 1 হাদিসটা হলো এমন, নবী আমার ডাক দিয়ে বলে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, বান্দার সমস্ত কাজ আল্লাহর দরবারে কবুল হয় তার নিয়তের উপরে। এই ইমানদার মুসলমান যুবক, কেমনে বুঝাবো, কোন ভাষা দিয়ে বুঝাবো? বান্দা যখন নেক আমল করার জন্য নিয়ত করে কমপ্লিট করার আগে আগে বান্দার আমলনামার ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিন পুরাপুরি নেক দিয়ে ভরপুর করে দেন। আর উম্মতি মুহাম্মদের জন্য বিশাল বড় একটা প্লাস পয়েন্ট হলো, বান্দা খারাপ কাজ করবে, খারাপ কাজ করার পরে বান্দাকে সুযোগ দেওয়া হয়, কিন্তু নেক কাজ করার আগে আগে যে পরিমাণ নেক পাওয়ার প্রয়োজন ওই পরিমাণ নেক আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে ফেরেশতা আমার আপনার আমলনামার ডায়েরিতে উঠে দেন। ডান কান্দে একজন ফেরেশতা আমার আল্লাহ বসালেন, বাম কান্দে আরেকজন আল্লাহ বলে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন দুই কাঁধের ভিতরে, দুই বাহর ভিতরে আমার আল্লাহ দুইজন পাহারাদারকে দিয়ে রাখছে। একজনের সমস্ত নেক কাজগুলো ডায়েরি করতেছেন, আর একজনের সমস্ত বদ আমলগুলো ডায়েরি করতেছেন। ইমানদার মুসলমান বাবা, কষ্ট পায়েন না, রাগ করিয়েন না। নির্ধারিত একটা বিষয় আমাকে দেওয়া হইল, বিষয়টা যদি আমাকে আগে জানানো হতো আমি আর একটু স্টাডি করে নামাজের উপরে আরো সুন্দর করে গুরুত্ব সহকারে কথাগুলি বলতে পারতাম। স্টেজে আসার পরে বিষয়টা দেওয়া হইল, তা তো আলহামদুলিল্লাহ খুশি হয়েছি। এই মুহূর্তে আমার জবান দিয়ে আমার আল্লাহ যা বাহির করে আমি তাই বলবো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। একটু আওয়াজ দিয়ে বলেন, আমরা নামাজ চাই কি চাই না? এই পৃথিবীতে যত মুসলমান আছে রে যুবক, নিজেকে যদি মুসলিম দাবি করো, মুসলমান দাবি করো, নিজেকে যদি ইমানদার হিসাবে দাবি করো, কাদরিয়া বলো, চিশতিয়া বলো, নকশবন্দিয়া বলো, মুজাদ্দাদিয়া বলো, ধরার জমিনে সৃষ্টি জগতের উপরে, সৃষ্টি জগতের মধ্যে, আসমানের নিচে, জমিনের উপরে যত পীর, যত মুরিদ, যত খানকা, হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানী থেকে শুরু করে বীরপাশার মাহফিল পর্যন্ত যত খানকা ছেড়ে বাবা, যতটা খানকায় আপনি হাত রাখবেন, কদম দিবেন, একটু আওয়াজ দিয়ে বলেন, ওই খানকার ভিতরে নামাজের দরকার আছে না নাই? ইমানদার মুসলমান যুবক, আজকের এই মাহফিলটা কমপ্লিট করতে যাইয়া মোটামুটি 2 থেকে 2.5 লক্ষ টাকার মতো ব্যয় হবে। জিজ্ঞাসা করে দেখেন বীরপাশা পশ্চিম পাড়ার মাহফিল কমিটিকে, যুবক ভাই, আপনাদের মাহফিলটা কমপ্লিট করতে কত টাকার প্রয়োজন হবে? সর্বনিম্ন 2 লক্ষ টাকার মতো ব্যয় হবে। আমি আমার বীরপাশা, আমি আমার অত্র অঞ্চলের সমস্ত যুবক বিদ্যা বাবাদেরকে বলবো, এক মাস পর পর 5 লক্ষ টাকা ব্যয় করে সুন্নি সম্মেলন করা কিন্তু ফরজ না। 11 মাস পর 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 আমাদেরকে দামাত করে ওয়াজ করাইতে হবে। এটা ওয়াজিব না, সুন্নত না, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা, এটার কোনোটার ভিতরে পড়ে না। যদি করেন সওয়াব হবে, না করতে পারলে কোনো অসুবিধা নাই। কিন্তু রে বাবা, মনে কষ্ট নিয়ে বলছি, বাংলাদেশের ভিতরে অধিকাংশ জায়গার ভিতরে রে বাবা, আমরা মাহফিল শোনার জন্য চলে এসেছি। আমি সহই বলছি আপনাদেরকে না, আমাকে বলছি। গতকালকে হয়তো ফজরের নামাজ অনেকে আমরা পড়তে পারি নাই, গতকালকে হয়তো অনেকে আমরা জোহরের নামাজ পড়ি নাই, গতকালকে হয়তো আসরের নামাজ পড়ি নাই, গতকালকে হয়তো মগরিবের নামাজ পড়ি নাই, গতকালকে হয়তো এশার সালাত আদায় করি নাই, আজকে ফজরের নামাজ পড়ি নাই, জোহরের নামাজ পড়ি নাই, আসরের নামাজ পড়ি নাই, মগরিবের নামাজ পড়ি নাই, এশার নামাজ কাজা করে দিয়ে মাহফিল শোনার জন্য চলে এসেছি। আল্লাহর কসম করে বলি, আমি বলি না, আমি বলি না, হাসর ময়দান যেদিন শুরু হয়ে যাবে, হাসর মাঠ যখন কায়েম হয়ে যাবে রে যুবক, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা বান্দির কাছ থেকে সর্বপ্রথম কি হিসাব নিবেন, কিসের জবাব নিবেন? আমি বলি না, আলেম বলে না, পীর বলে না, মুফতি বলে না, মুহাদ্দিস বলে না, একটু আওয়াজ দিয়ে বলেন, আমার নবী যদি বলে এই কথা আমরা মানতে চাই কি চাই না? একটু আওয়াজ দিয়ে বলেন, চাই কি চাই না?
জিন্দাবাদ জিন্দাবাদ, ইয়া গাউসুল আযম, আল্লাহু আকবার।
সকলে একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ বলো আলা আলি সাইয়্যিদিনা। আইসো একা যাইবা একা কবরে, হিসাব নিকাশ দিতে হবে হাসরে। বলো আল্লাহুম্মা সাল্লি জোরে মুহাম্মদ ওয়ালা। আইসে পিসাব আইসে মুহাম্মদ বলো ওয়ালা আলি সাইয়্যিদিনা। সাথী নাই রে, বাতি নাই রে, যে গোরে একা একা কেমনে থাকবা সে গরে। বলো আল্লাহ মা সাল্লি জোরে মাশাআল্লাহ মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। ইমানদার মুসলমান যুবক সবাই ভালো মন্দ বুঝি। বাজার থেকে যে কোনো পণ্য আমরা কিনি রে যুবক, 1 কেজি আলু যদি আমরা কিনতে যাই, হাতের ভিতরে আলুটা নিয়ে ঘুরাইয়া ঘুরাইয়া দেখি আলুর ডান দিকে বাম দিকে কোনো সমস্যা আছে কিনা। যেই কোনো পণ্য আমরা কেনার আগে হাতে উঠাইয়া দুইটা চোখের দৃষ্টি দিয়া ভালো করে দেখে দেখে কিনে নে, ভালো মন্দ সব কিছু আমরা বুঝি। এত ওয়াজ লাগে না, ওয়াজ তো দুই কথার ভিতরে শেষ হয়ে যায়, ওয়াজ দুই কথার ভিতরে কমপ্লিট হয়ে যায়। সমস্ত মন্দ কাজগুলি ছেড়ে দাও, নেক আমল করতে শুরু করো, ভালো কাজ করো, খারাপ কাজগুলি ছেড়ে দাও। এই দুই কথার ভিতরে সমস্ত ওয়াজ শেষ হয়ে যায়। তারপর লক্ষ লক্ষ টাকা ব্যয় করে বক্তা কেন, আলেম কেন, ওলামা কেন, গভীরভাবে কিছু তত্ত্বভিত্তিক কথা শোনানোর জন্য আলেম ওলামাকে দাওয়াত করা হয়। ইমানদার মুসলমান বাবা, সব সময় মনে রাখবেন, যিনি আলেম মাদ্রাসায় পড়াশোনা করেছে, এই লোকটা কোনোদিন স্টেজে বসে বানিয়ে বানিয়ে গল্প বলবে না, এই লোকটা কোনোদিন মিথ্যা বলবে না। কেন? একজন আলেম জানে ইচ্ছাকৃতভাবে হোক অনিচ্ছাকৃতভাবে হোক, যদি মিথ্যা জবান দিয়ে বাহির হয়ে যায়, একটা মিথ্যা কথা বললে একটা কবিরা গুনাহ হয়ে যায়, দুইটা মিথ্যা কথা বললে দুইটা কবিরা গুনাহ হয়ে যায়। এ যুবক বাইরে, কবিরা গুনার অপরাধ এমন, যতক্ষণ পর্যন্ত তওবা না করবে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ আপনাকে ক্ষমা করবে না, আমার আল্লাহ আপনার অপরাধগুলি মুছবে না। এই ইমানদার মুসলমান, আমি বলি না, আমি বলি না, আমার নবী বলে, দেখেন হাসরের ময়দানে সর্বপ্রথম আমার আল্লাহ কিসের হিসাব নিবে? আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন, ওরাই পড়ি তুমি কি বক্তা হইলা না কেন, তুমি শ্রোতা হইলা না কেন, তুমি বীরপাশা সুন্নি সম্মেলনে গেলা না কেন? এই কথা জিজ্ঞাসা করবে না। নবী আমার ডাক দে বলো, দুনিয়ার মানুষ, আমি নবীর পবিত্র জবান মোবারক থেকে তোমরা শুনে নাও। হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা এবং বান্দির কাছ থেকে, আমার কাছ থেকে না, খানকার পীরের কাছ থেকে, খানিকার মুরিদের কাছ থেকে, এলাকার ইমামের কাছ থেকে, মুসল্লির কাছ থেকে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, যত পার্টি আছে বলেন, হাসর ময়দানে কোনো পার্টি থাকবে না, সবাই উলঙ্গ হইয়া দাঁড়িয়ে থাকবে। নবী আমার ডাক ডাক উম্মত, ও বীর পাশার আমার পাগলেরা শোনো, হাসর ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম প্রত্যেকটা বান্দা এবং বান্দির কাছ থেকে একটা হিসাব আগে নেবেন। নবী কি হিসাব নিবে? নবী বলে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। চিৎকার দিয়া কি আল্লাহু আকবার বলা যাবে না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে তাকবীর।
এই পাগল, আরে গরম হইব না, বারবার আলোচনায় ডিস্টার্ব হবে। বাজান, আপনারা কি আমার কথা শুনতেছেন? অসুবিধা হচ্ছে? কষ্ট হয়? এভাবে বারবার যদি, আপনার তো ভিতরে প্রেম আছে, কিন্তু এইভাবে যদি বারবার করেন তাহলে আলোচনার ভিতরে একটু ইয়া হয়ে যায়, সমস্যা হয়। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝদান করো, জোরে বলি আমিন। সকলে পড়েন সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মুহাম্মদ মুস্তাফা জানে খুদা কো, খুদা জানে মুহাম্মদ মুস্তাফা কো। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। নবী আমার বলে, এই বীর পাশার উম্মত শোনো, হাসর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন, আমি বলি না, আমার কথায় রাগ করাবেন না, খানেকার পীর বলে না, কোন আলেম কোন বক্তা বলে না, নবী বলে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাসর ময়দানে সর্বপ্রথম আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা এবং বান্দির কাছ থেকে পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব আমার আল্লাহ আগে নেবেন। ইমানদার মুসলমান বাবা, ঝগড়া করিয়েন না, ফাসাদ করিয়েন না, দলাদলি করিয়েন না, অন্যের গীবত বলিয়েন না, অহংকার অন্তরে ঢুকেন না। একটু নিজেকে নিজেকে সংশোধন করুন, চিনন। একটু আপনার হায়াতে জিন্দেগির ভিতরে খেয়াল করুন, 40টা বছর পার হয়ে গেল, কয় ওয়াক্ত নামাজ আপনি আদায় করেছেন, কত ওয়াক্ত নামাজ আপনি কাজা করেছেন?
নিজের আদালতে নিজে মামলাটা করেন। হাসর ময়দানে নামাজের হিসাব যখন শুরু হয়ে যাবে, নামাজের হিসাব যার মিলে যাবে, সমস্ত হিসাবগুলি তার আস্তে আস্তে করে মিলে যাবে। আল্লাহর কসম করে বলি, আমি বলি না, নবীজি বলে রে যুবক, নামাজের হিসাবের ভিতরে যার গন্ডগোল হয়ে যাবে, সমস্ত হিসাবে তার গন্ডগোল লেগে যাবে। নামাজের হিসাবের ভিতরে যার গন্ডগোল লেগে যাবে, সমস্ত হিসাবের ভিতরে গন্ডগোল লেগে যাবে। নামাজের হিসাব যার মিলে যাবে, মিলে যাবে, সমস্ত হিসাব তার মিলে যাবে। সামনের রাস্তাটা আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির জন্য আলোকিত করে দিবেন। এই জন্য অনুরোধ কইরা দুইটা পায়ে দইরা বইলা যাই, দলাদলি বাদ দেন, কে কোন পার্টি করেন এইগুলি দেখার কোনো এখন সময় নাই। এখন চিন্তা করেন আপনি ঘরের ভিতরে নামাজ আদায় করেন কিনা, আপনার ফ্যামিলিতে নামাজ আছে কিনা, আপনার বংশের ভিতরে নামাজ আছে কিনা, আপনার জিন্দিগির ভিতরে নামাজ আছে কিনা। যদি মনে করেন আপনার আমল নামার ভিতরে নামাজ নাই, নামাজ নাই, নামাজ নাই, যতই মুখ দিয়া দাবি করেন নবীর আশেক, নবী আমার ডাক দিয়া বলে, বেনমাজি কোনোদিন আমি নবীর আশেক হতে পারে না, বেনমাজি কোনোদিন আল্লাহর বান্দা হতে পারে না। এই জন্য দুইটা পায়ে দইরা বইলা যায়, সাহায্য তুমি যদি পাইতে চাও আমার কাছে একবার, দুইবার, তিনবার চাইলে আমি আমির হোসেন রায়পুরী বিরক্ত হয়ে যাব। চেয়ারম্যানের কাছে তুমি যদি চাও, চেয়ারম্যান একবার দুইবার চাওয়ার কারণে বিরক্ত হয়ে যায়। গর্ভধারিণী মায়ের কাছে চাইবা মা বিরক্ত হয়, বাবার কাছে চাইবা বাবা বিরক্ত হয়, নেতার কাছে চাইলে নেতা বিরক্ত হয়। আর আমার আল্লাহ ডাক দেখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, ও বান্দা, তুমি অভাবে আছো, চেয়ারম্যান তোমার অভাব দূর করতে পারবে না, তুমি বিপদে আছো, পীর তোমার বিপদ দূর করতে পারবে না, তুমি অশান্তির ভিতরে আছো, পৃথিবীর কোন মানুষ তোমাকে শান্তি দিতে পারবে না।
আল্লাহ কি করব, কোথায় গেলে শান্তি পাওয়া যাবে? আমার আল্লাহ ডাক দেখো, বিপদ থেকে তুমি যদি বাঁচতে চাও, আমি আল্লাহর কাছ থেকে তুমি যদি সাহায্য নিতে চাও, অন্যদিকে না, অন্যদিকে না, আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্যকে উসিলা বানাও, সাজদাকে উসিলা বানাইয়া আমি আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া দাও। সাজদা এবং ধৈর্যকে উসিলা বানাইয়া কেউ যদি আমি আল্লাহর কাছে সাহায্যের হাত বাড়াইয়া দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন সাহায্য দিতে আর দেরি করি না, সঙ্গে সঙ্গে সাহায্য দিয়া আমি আল্লাহ তার ইজ্জতের সম্মান বাড়াইয়া দেই। চিৎকার দিয়ে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ইমানদার মুসলমান যুবক, এই জন্য বলি, কাদরিয়াই বায়াত হয়েছ তোমার নামাজ লাগবে, চিশতিয়াই বায়াত হয়েছ তোমার নামাজ লাগবে, নকশবন্দিয়া বায়াত হয়েছ নামাজ লাগবে, মুজাদ্দিদিয়া তরিকায় বায়াত হয়েছ নামাজ লাগবে। পৃথিবীর জমিনে যত তরিকা আছে, যেই কোনো তরিকায় তুমি হাত নাও না কেন নামাজ লাগবে। বিকল্প কোনো রাস্তা নাই, বিকল্প কোনো রাস্তা নাই। কেউ যদি বলে আমার দরবারে আসলে নামাজ লাগবে না, আমার কাছে মুরিদ হইলে নামাজ লাগবে না, বুঝতে হবে এটা পীর না, পীর না, এটা পীর নামে বাংলাদেশের জমিনে আগমন করেছে সরলমনা মানুষের ঈমান নষ্ট করার জন্যে। আওয়াজ দেয়া বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? আমরা মুরিদ হইব এমন পীরের কাছে, মুরিদ হওয়ার আগে দেখবো আমার পীর আলেম কিনা, আমার পীর কুরআনে কারীম সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে পারে কিনা। বদলাম না রে, বদলাম না। বাংলাদেশের ভিতরে এমন কিছু মানুষ মানুষকে মুরিদ করে সূরাতুল ফাতিহাটা সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে পারে না, এমন আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই?